দেখো, Jason Momoa আর Dave Bautista যখন একই সাথে একটা মুভির মধ্যে আছে, তখন আমরা কিন্তু একটা হাই অকটেন কিছু অ্যাকশন মানে এক্সপেক্ট করব, কারণ তাদের ওই দানব শরীর, তো সেই বডিতে আমরা তো আর ড্রামা এনজয় করতে বসবো না তাদেরকে নিয়ে। তো কেমন হলাম, কথা হচ্ছে The Wrecking Crew মুভিটাকে নিয়ে। আর এই মুভিটাকে তুমি একটা বাডি কপ অ্যাকশন কমেডি বলতে পারো। তো this is Jishu, তোমরা হচ্ছে চলো রিভিউ করে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে নোটিফিকেশন অনুযায়ী তুমি আমার সবার আগে রিভিউটা দেখতে পাবো। কথা হচ্ছে The Wrecking Crew মুভিটাকে নিয়ে কেমন লাগলো। দেখো, দুটো সৎ ভাই আছে, একজন রাগী এবং নিয়মভঙ্গা পুলিশ। আমি গল্পটা বলছি, এই মুভিটা ছোট করে বলবো, স্পয়লার তো দেবো না। যেটা বলছিলাম, Momoa আছে আর আছে Bautista, এরা দুজন সৎ ভাই, একজন রাগী এবং অন্যজন ডিসিপ্লিন শান্ত। এবার যে শান্ত সেটা হচ্ছে Bautista, আর Momoa হচ্ছে রাগী এবং নিয়মভঙ্গা পুলিশ। তাদের বাবার রহস্যময় হত্যার রহস্য উন্মোচন করতেই হাওয়াইতে একত্রিত হয় তারা। এইবার পরিচালক Ángel Manuel Soto সিনেমাটিকে 80 বা 90 দশকে সেই ক্লাসিক অ্যাকশন ভাইব দেওয়ার চেষ্টা করেছেন। দেখো, পজিটিভ দিক যদি বলি, বিস্ফোরক কেমিস্ট্রি বলবো আমি প্রথমে। সিনেমাটির সবচেয়ে শক্তিশালী দিক হলো Momoa আর Bautista, এর জন্যই তোমরা মুভিটা মানে এনজয় করে শেষ করে দিতে পারবে। তাদের অনস্ক্রিন বন্ডিং দারুণ লেগেছে মুভিটাতে। তাদের মধ্যে সারাক্ষণ যে ঝগড়া আর খুনসুটি চলে সেটা স্ক্রিনে বেশ উপভোগ্য ছিল। আর একজন মানে লুজ ক্যানন, অন্যজন রিজনেবল, তো এই বৈপরীত্য মানে অপোজিট সাইডের যে মানে কেমিস্ট্রিটা চমৎকারভাবে ফুটে উঠেছে। আর যারা মারপিট ভালোবাসে তাদের জন্য তো এই মুভিটা একটা দারুণ ট্রিট হতে চলেছে, সেটা নতুন করে কিছু বলার নেই। সিনেমাটি হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট এবং ছোটখাটো কিছু ফাইট সিন বেশ রিয়েলিস্টিক। বিশেষ করে একটা হলওয়ে ফাইট সিকোয়েন্স আছে, আমি বলবো সেটা তোমরা দেখো, দারুণ এনজয় হবে। আচ্ছা, সাধারণত আমরা অ্যাকশন মুভিতে নিউ ইয়র্ক বা এল এর কংক্রিটের জঙ্গল দেখি, কিন্তু এখানে হাওয়াইয়ের প্রাকৃতিক সৌন্দর্য আর সেখানকার কালচারকে যেভাবে অ্যাকশনের ব্যাকড্রপ হিসেবে ব্যবহার করেছে তা কিন্তু চোখে একটা শান্তি দেবে। আর সিনেমার জোকসগুলো বেশ স্মার্ট। 90s এর দশকের অ্যাকশন কমেডিতে যে একটা ধাঁচ ছিল সেটা কিন্তু এখানে আবার ফিরে এসেছে। এই যে বললাম 80 আর 90 দশকের সেই জায়গাটাকে টাচ করতে চেয়েছেন পরিচালক। এইবার আমি আসবো কিছু নেগেটিভ দিকে। দেখো, গল্পের ভেতরে নতুনত্ব খুব একটা নিয়ে আমরা আশাও করি না তাই এদের বইয়ের যেতে, কিন্তু সেই পুরনো রিভেঞ্জ দেওয়ার কর্পোরেট ষড়যন্ত্র, এটাই মানে প্রেডিক্টেবল স্টোরি আমি বলতে চাইছি। তুমি সিনেমা শুরু করার 20 মিনিটের মধ্যে বুঝে যাবে শেষে কি হতে চলেছে। আচ্ছা, সিজিআই এর কিন্তু কিছু কিছু জায়গায় একটু সমস্যা দেখলো। বড় বড় অ্যাকশন সেট পিস বা হাইওয়ে চেস সিকোয়েন্সে কিছু জায়গায় সিজিআই বেশ কাঁচা মনে হয়েছে। হাই বাজেট মুভি হিসাবে এটা এক্সপেক্টেড নয়। আর ভিলেনের কথা বলবো, দেখো ক্ল্যাশ ব্যাং তাই সেই এখানে ভিলেন হয়েছে, তো তার মতো অভিনেতা থাকলেও চরিত্রটা ঠিকমতো বিকশিত হয়নি, চরিত্রটা ঠিকমতো লেখা হয়নি বলে মনে হলো। আমি কানেক্ট করতে পারলাম না তার সাথে, মনে হয়েছে ভিলেনকে শুধু মার খাওয়ার জন্যই রাখা হয়েছে। আর প্রায় 2 ঘন্টার এই সিনেমাটা মাঝে মধ্যে কিছুটা ধীর গতির মনে হতে পারতো, কিছু ইমোশনাল সিন চাইলে ট্রিম করা যেতে পারতো।
আমি যদি ফাইনাল ভার্ডিক্ট দিই, দেখো The Wrecking Crew কোনো অস্কার জেতার মতো তো সিনেমা নয়, তবে এটি একটি সলিড পপকর্ন এন্টারটেন বলবো। পপকর্ন এন্টারটেন দিয়ে আমি বলতে পারবো এটাকে। যদি তুমি খুব বেশি লজিক না খুঁজে শুধু অ্যাকশন, কমেডি আর Jason Momoa বাতিস্তার মাসেল পাওয়ার দেখতে চাও, তবে এই সিনেমাটা তোমরা সময় নষ্ট তো করবে না। আমি এই মুভিটাকে রেটিং দেবো কিন্তু 3.5 আউট অফ 5। আমি এই বললাম যে 2 ঘন্টার যে রান টাইমটা, সেটাকে কিন্তু চপ করে আরামসে 15 মিনিট কেটে বাদ দেওয়া যেত, তাহলে কিন্তু আরো ফাস্ট পেস হতো সিনেমাটা। তো এই ছিল আমার The Wrecking Crew নিয়ে অল ওভার রিভিউ। কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। বাতিস্তার মোমোয়ার কম্বিনেশন তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো এই ছিল আমার ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। চলো রিভিউ করি। টাটা।